হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা আর আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল 14 November, Children's Day. আমি স্নান টান করে নিয়ে ছাদে দেখলাম যে কুমড়ো গাছটা আগের দিন দেখিয়েছিলাম, তাতে একটা ছোট্ট কুমড়ো ধরেছে, জানি না হবে কি না। তারপর আমি চলে গেলাম পড়াতে। আর আজকে সৌরিশের বার্থডে ছিল, আমি তোর জন্য চকলেট নিয়েছিলাম, আমি জানতাম ও খুব খুশি হবে।
Happy birthday.
Thank you.
খুশি হয়েছে তুমি?
আর সৌরিশ না আমার ভীষণ প্রিয় একটা স্টুডেন্ট, খুব ভালোবাসে আমায়।
একটা খা, ভিডিও করছি না এই জন্য, খা খা।
তারপর তুমি খাবে?
হ্যাঁ খাবো, খা।
একটা মজার ঘটনা ঘটেছে, ওর মুখের এক্সপ্রেশনটা তোমরা দেখতে পারো। ও মিষ্টি একদম ভালোবাসে না, কিন্তু আমি ওকে বলেছি সৌরিশ আমার ভিডিওয়ে না লাইক আসবে না তুই যদি না খাস, তাই জন্য ও গোটাটাই খেয়ে ফেলেছে। আর এটা ভেবে আমি ভীষণ হাসছিলাম। তারপর তো ওকে পড়িয়ে এসেছি, ওই 1:30 মতো বাজে, এসে দেখলাম দিদুন ঠেকুয়া পাঠিয়েছে। ঠেকুয়া খেয়ে দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়লাম, কারণ বেশ কিছু অঙ্কও আছে, সেগুলো করে আবারও পড়াতে যেতে হবে। আসলে কি বলো তো, সেরকম একটা সময় পাই না যে নিজেকে সময় দেবো। নিজেকে সময় দেওয়া মানে পড়তে যাওয়া আর পড়াতে যাওয়া, ব্যাস এইটুকানি। আজকে দুপুরে লাঞ্চে ছিল সয়াবিন, মাছের ঝোল, ডাল আর ভেন্ডি আলু ভাজা। সমস্ত কিছু খেয়ে দিয়ে আমার কিছু অঙ্ক সলভ বাকি ছিল, সেগুলো নিয়ে বসে পড়লাম। ওই 2টো থেকে টানা 4টে অবধি করেছি। তারপরে সব অঙ্ক সলভ করে রেডি হয়ে নিচ্ছিলাম পড়াতে বেরোবো বলে। আজকে যেহেতু পড়া ছিল তাই একেবারে আমার বইয়ের ব্যাগটা নিয়েই বেরিয়েছিলাম, একেবারে পড়িয়ে পড়তে চলে যাব। আর তারপর বেরিয়ে দেখলাম প্রায় সব দোকানই বন্ধ, আমি যে চিলড্রেন্সের গিফট কিনবো কিছুই পাচ্ছি না। তারপরে একটা দোকান খোলা ছিল, সেখান থেকে পেন্সিল, রাবার, কিছু চকলেটস, একটা পাউচ নিয়ে আমি পুতুকে চলে গেলাম পড়াতে। আর ও আমার ভীষণ মিষ্টি একটা মেয়ে, ও ভীষণ খুশি হয়েছে, তোমরা ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে। তো তারপর ওকে তো গিফটটা ওর দিয়ে দিলাম। তারপর ওকে কিছু লেখা দিয়ে, আমার সব অঙ্ক তো সলভ ছিল না, তাই ও ওর মতো পড়ছিল আর আমিও আমার কিছু অঙ্ক সলভ করে নিচ্ছিলাম। আর ও জানো তো আমার সব থেকে পুরনো একটা স্টুডেন্ট, ভীষণ ভালোবাসি আমি ওকে। ওকে পড়িয়ে তারপর আমি বেরিয়ে গেলাম, তখন কটা বাজে, 6টা মতো বাজে। একটা দোকানে গিয়ে আমার সব থেকে ছোট স্টুডেন্ট, মানে আমার প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে সব থেকে ছোট ছিল হচ্ছে উপায়ন।
নিয়েছি।
কি এগুলো?
এগুলো আমার
আর ওকে গিফটগুলো দেওয়ার পর যে ও কী ভীষণ খুশি হয়েছিল, ওর ওই খুশি দেখে মানে আমি আমার নিজের খুশিটা যেন ধরে রাখতে পারছিলাম না। আর ক্যামেরা অন করে ওকে বলছিলাম একটু হাই করো তো, ও ভীষণ দুষ্টুমি করে কিন্তু আমার সাথে। আর তোমরা দেখতেই পাবে, এই দেখো এরকম শুয়ে পড়বে, পড়তে চাইবে না, দুষ্টুমি করবে, তার মাঝখানেও ওর পড়াটা করেই নেয় যেন। তারপরে ওকে পড়িয়ে আমি বেরিয়ে পড়লাম, আমার পড়া ছিল বললাম না, তাই ওই 7:30 মতো বেজে গিয়েছিল। আর রাস্তাটা স্যারেদের খুব খারাপ ছিল। আর আজকে আমার না ক্লাসে ঢুকতে 10 মিনিট মতো লেট হয়ে গেছিলো, ওই পুচকেটা দুষ্টুমি করছিল। তারপর গিয়ে দেখলাম স্যার সবেই পড়াটা শুরু করেছে, আর আমিও স্যারের পড়া শুনছিলাম। আর খুব টায়ার্ড লাগছিল, কারণ 4টের সময় বেরিয়ে সেই 9টায় বাড়িতে ঢোকাটা একটু টাফই হয়ে যায়। আর আরেকজনের কথা শোনো।
এ বাবা, আমি কি তোমাকে দিই? আমি তো তোমাকে দিয়ে মরবি রে মরবি, আমি তো তোমাকে দিয়েছি, এ ভুল হয়ে গেছে, দাও ওকে, দাও ওকে, দাও ওকে, দাও।
তারপর 15 মিনিট মতো বেশ আড্ডা মেরে নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম।
ঘুরে বেড়াবি সারা।
আর বাড়ি এসে দেখলাম যে আমার যে স্টুডেন্টটার আজকে বার্থডে ছিল না, দিদি এসেছিলো, আমাকে ওই বিরিয়ানি দিয়ে গিয়েছিল। ওই বিরিয়ানির সাথেই আমার আজকে ডিনারটা কমপ্লিট করে রাত্রেবেলা একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম আর ওই 10 মিনিট মতো নিজেকে সময় দিচ্ছিলাম, এই যা। তাহলে আজকে এইটুকানি, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।